পরিষ্কার করতে পারছেন না।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। তো আমি আর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি প্রথমেই, আর যারা চেনেন না কি করে আসা যায়, কারণ আপনারা যেহেতু আসলে লাখ লাখ টাকা ইনভেস্ট করবেন, অবশ্যই লোকেশনটা জানতে চান যে কোন এলাকাটা ইনভেস্ট করবেন না না করবেন, অবশ্যই চিন্তা ভাবনা করেন। আর বিশেষ করে আমার ভিডিওগুলি প্রবাস থেকে দেখে থাকেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর অনেকে আছেন আবার বিরক্ত হন, তো তাতে ভাই আমার কিছু আসে যায় না, কারণ আসলে কেউই আসলে সবার জন্য আসলে ভালো করতে পারে না। কারোর জন্য ভালো করতে গেলে কারোর জন্য খারাপ হয়ে যায়, এটাই স্বাভাবিক দুনিয়ার নিয়ম। কারণ আল্লাহ তাআলা আমাদের জন্য সবার জন্য এক সমানে ভালো করতে পারেন না। যখন বৃষ্টি দেয় কারোর জন্য ক্ষতি হয়, কারোর জন্য উপকার হয়। তো আসলে অনলাইনটাও এরকম, কারোর জন্য ভালো হয়, কারোর জন্য ক্ষতি হয়। তবে নিশ্চিন্তভাবে নির্ভেজাল জায়গার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, অন্তত এটুকু নিশ্চয়তা দিতে পারি আর কি। আর একটা হলো সবার জন্য তার সুবিধা হবে না। আর অনেকে আছেন ভাই হিংসা করেন, হিংসা না করে আপনি আপনার পথে এগিয়ে যান, ইনশাআল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। তো যাই হোক, আমি যেখানটায় আছি বর্তমানে লোকেশনটা বলি। আমাদের এই লোকেশনটা হলো কুমিল্লা কচুয়া চৌমুহনীর পাশে কাজীপাড়া মৌজায়। তো কাজীপাড়া মৌজায় যারা জায়গা চাচ্ছেন এবং যারা বিক্রি করবেন, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, যারা বিক্রি করবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। অনেকে আছেন যে আসলে বিক্রি করতে পারেন না বিভিন্ন সমস্যার কারণে, সমস্যাগুলি আমি উল্লেখ করব না, অনেক সমস্যার কারণে বিক্রি করতে পারেন না, অথবা আশেপাশে কারো কাছে বিক্রি করতে পারবেন না, পারেন না, এরকম আছেন অনেকেই সমস্যায় পড়ে আছেন, আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা প্রথমেই দিয়ে দিচ্ছি, 01308732348। তো এখানে আসলে একটা জায়গা আছে, আরও একটা জায়গা আছে 12 ফিট রাস্তা দিয়ে। আবুল ভাই, জায়গাটা কয় শতক?
না, 10 শতক।
10 শতক না?
5 ঘন্টা।
মূলত 10 শতকে একটা প্লট আছে এখানে, আর রাস্তা আছে। রাস্তা ছাড়া আসলে জায়গার কোনো মূল্যায়ন নেই। রাস্তা দেখিয়ে দিচ্ছি, এই যে 12 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন, আমি স্লোলি দেখাচ্ছি, এটা কিন্তু 12 ফিটের রাস্তা, যদিও কাঁচা রাস্তা হয়, ইনশাআল্লাহ অচিরেই পাকা হয়ে যাবে।
ওখান থেকে 12 ফিটের রাস্তা আসছে, তারপরে আবার এখানে এল হয়ে পূর্ব দিকে রাস্তা 12 ফিট ঢুকে গেছে, তারপরে আবার এখান থেকে উত্তর দিকে 12 ফিটের রাস্তা। এই যে আমি উঁচু জায়গাটায় আছি এখন, এখান থেকে এই যে রাস্তার মাটি ফেলে রাখছে, এই যে দেখতে পাচ্ছেন পিলারগুলি, মূলত এই স্পটটাই 10 শতক, তার মানে 5 ঘন্টা 10 শতক জায়গা আছে এখানে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। গন্ডা হিসাবেই বলে দিচ্ছি, আস্কিং প্রাইস, তারপরেও কথা বলার সুযোগ আছে। গন্ডা 24 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। যারা এই কুমিল্লাতে জায়গা জমি ক্রয় বিক্রয় দুটোই আমরা সহযোগিতা করে থাকি, যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।